আমি I I I don't want to explain you. আমার কোনো দরকার নেই আপনাকে এক্সপ্লেন করার।
আপনি আপনাকে এক্সপ্লেন তো অবশ্যই করতে হবে।
আপনার মোবাইলে আপনার মোবাইলে স্যার যখন আমি ফোন দিব তখন আপনি আমাকে এক্সপ্লেনেশন চাই, ঠিক আছে?
আমার আমার ক্লায়েন্ট সে আমার সামনে বসা আছে,
আপনার সাথে কথা বলার, আপনি যদি ফ্রি কাজ করে দেন, আপনি যদি ওনার ভাতিজা হয় আপনি বললেন হ্যাঁ ঠিক আছে, আপনি আপনি টাকা নিয়ে যদি ওনার কাছে দুই লাখ টাকা নিয়ে যদি ওনাকে হাইকোর্ট থেকে জামিন করে, উনি যদি দুই লাখ টাকা নিয়ে আপনি নিষ্কেস করেন, এটা কোনো তো সলিউশন না, এটা তো কোনো সলিউশন না।
আমি ফ্রি করব কি করব না সেটা আপনি বলার কে? না না, সেটা তো সেটা তো আমার আমি আমি সেটা কি আপনি বলার? আমি দশ লাখ টাকাতে মিস করলাম, আপনার বলার কিছু অধিকার আছে আপনার?
অবশ্য অবশ্যই অধিকার আছে।
আপনি কোন অধিকারে বলবেন?
আপনার ভালো সাজেশন দেওয়ার ভালো সাজেশন দেওয়ার আপনার যেমন অধিকার আছে, ভালো সাজেশন দেওয়ার আমার অধিকার আছে।
না না, আপনি হচ্ছেন ম্যানেজার, উনি গ্যারান্টর ছিল, আপনি তাকে ব্যাংকে ডেকে নিয়ে তাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছেন, এটা কি প্রফেশনালিজম?
পুলিশ অ্যারেস্ট করছে, এটা ব্যাংক পুলিশ কি পুলিশ কোথা থেকে অ্যারেস্ট করে সেটা আপনি থানায় গিয়ে বলেন, পুলিশকে বলেন, আমার পুলিশকে বললেন, পুলিশকে যা বলেন যে পুলিশকে গিয়ে বলেন যে পুলিশ কেন অ্যারেস্ট করছে,
না পুলিশ কোথায়, তার বাসা থেকে অ্যারেস্ট করছে না আপনি তাকে আপনি না না পুলিশ পুলিশকে আপনি ইনফর্ম করছেন, আপনি ব্যাংকে থেকে অ্যারেস্ট করেছে। আরেকটা হলো যে শুনেন, আপনি যে ব্যাংকে লোন দিছেন, যে যে মেইন যে লোনটা নিয়েছে, সে যে মর্টগেজ প্রপার্টি এবং সে কোথায় আছে সেটার খবর নিয়েছেন, তাকে তো আপনি অ্যারেস্ট করাইতে পারলেন না।
কোনো মত না। আপনি জানেন না কিছু। আপনাকে আপনি আপনার আপনার যে ব্যারিস্টার হয়েছেন, আপনি যে ব্যারিস্টার হয়েছেন, আপনি তো লোন সম্বন্ধে জানেনই না যে লোন কি লোন দিচ্ছে, কি লোন কিভাবে কি হয়েছে।
জি,
আপনি শুধু শুধু
আমি না জানলে আমি আমি তো আমার কাছে যখন মামলা আসবে তখন তো আমি জানবো। আর এখন ক্লায়েন্ট আমার সামনে বসা আছে, না না আমি আমার মামলা রেকর্ড না দেখে তো আপনার সাথে কথা বলতেছি না।
তা আপনি মামলা, আপনার মামলার রেকর্ড দেখেন নাই স্যার? আপনার মামলার রেকর্ড দেখেন নাই? আপনার রেকর্ড দেখেন নাই কি মামলা?
প্রশ্ন হচ্ছে যে না না, আমার মক্কেল আমার সামনে আসছে, আপনি জেনে তাকে ফোন করে বলতেছেন যে সে যদি ফ্রি করে তাকে দিয়ে করান, অথবা ফ্রি না করলে টাকা নষ্ট করেন না।
তাহলে তো আপনার মর্টগেজের আপনার এই তো মর্টগেজ হয় না। অবশ্যই বলবো, সে যেখানে জামিন দিতে পারতেছে না, সে সে অবশ্যই স্যার, অবশ্যই পারি, অবশ্যই বলতে পারি স্যার।
আপনি ব্যাংকের ম্যানেজার হিসাবে আপনি কি কথা বলতে পারেন? আপনি একজন ব্যাংকের ম্যানেজার, তার বাবাকে অ্যারেস্ট করে দিয়েছেন ব্যাংকে ডেকে।
আমি আমি অ্যারেস্ট করার কেউ না, কোর্ট থেকে ওয়ারেন্ট হচ্ছে, পুলিশ থানার পুলিশ অ্যারেস্ট করছে।
না না, আপনি তো আপনার ইস্টার্ন ব্যাংকেরটা কোন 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 ব্রাঞ্চ? চকবাজার ব্রাঞ্চ। আপনার নাম কি?
আমার নাম লতিফুর রহমান,
হ্যাঁ, এক সেকেন্ড এক সেকেন্ড, আপনার নাম?
লতিফুর রহমান, লতিফুর রহমান।
আপনি হচ্ছেন লতিফুর রহমান, ইস্টার্ন ব্যাংক চকবাজার শাখার ম্যানেজার।
সাতাশ জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, আপনি আমার একটা ক্লায়েন্ট, সে ছিল একটা পার্সোনাল গ্যারান্টর, তার সিগনেচার ভুয়া করে দুই নম্বরই করে তাকে আপনি গ্যারান্টর বানাইছেন। তারপরে যে মূল যে লোন নিয়েছে তাকে বড়োয়ার, তাকে না খুঁজে আপনি এই ভদ্রলোকরে ফোন দিয়েছেন, আপনি ব্যাংকে গেছে, আপনি অ্যারেস্ট করাইছেন।
এগুলো পিটিশনে, এগুলো পিটিশনে লিখে, আপনি এগুলো লিখে, আপনি এগুলা পিটিশনে লিখে, আপনি এগুলা পিটিশনে লিখে জাজ সাহেবের কাছে পিটিশন দেন, পিটিশন দিয়ে বক্তব্যগুলো পেশ করুন।
শুনেন, সারা জাজ সাহেবের কাছে দিব না, আপনার বক্তব্য সারা বাংলাদেশকে শোনাচ্ছি।
আপনার বক্তব্য শোনার দরকার আমার। আপনি জাজ সাহেবকে আপনি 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 ইস্টার্ন ব্যাংকের নামে পিটিশন দিয়ে এগুলা করেন, ঠিক আছে?
বশির রহমান আপনার নাম, চকবাজার ইস্টার্ন ব্যাংকের ম্যানেজার
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
লতিফুর রহমান। লতিফুর রহমান সাহেব, ম্যানেজার সাহেব, ইস্টার্ন ব্যাংক, আপনার কথা সারা বাংলাদেশের মানুষ লাইভে শুনছে, আপনার কনভারসেশন আমি লাইভে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ শুনুন, কোনো সমস্যা নেই, শোনেন, কোনো সমস্যা নেই, শোনেন, কোনো সমস্যা নেই, শুনুন।
সমস্যা আছে, সারা দেশের মানুষ শুনুক যে আপনারা ব্যাংকের ম্যানেজার হয়ে একজন মানুষের কাছে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট হয়, তার কাছ থেকে পার্সোনাল গ্যারান্টর বানান।
ওনার নামে উনি ওনা উনি গ্যারান্টর, উনি গ্যারান্টর, উনি লোন নিচ্ছে, উনি গ্যারান্টর, উনি লোন নিচ্ছে, উনি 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 গ্যারান্টর, উনি লাইবিলিটি নিচ্ছে, উনি গ্যারান্টর, উনি লাইবিলিটি নিচ্ছে।
উনি কি লোন নিয়েছে? উনি কি লোন নিয়েছে? উনি কি না না এই ফরহাদ সাহেব উনি কি লোন নিয়েছে?
ওনা ওনার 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 কোর্ট থেকে ওয়ারেন্ট হয়েছে, কোর্ট থেকে পুলিশ গিয়ে ধরছে, ব্যাংক থেকে ধরাইছে।
পুলিশ পুলিশ কি ওনার বাসায় থেকে ধরছেন?
আমি যদি এখন আপনার নামে বলি, আমি যদি আমি যদি শোনেন শোনেন আমি যদি আপনার নামে এখন পুলিশকে গিয়ে বলি থানায় যে অমুক স্যারের ওয়ারেন্ট আছে ধরেন, পুলিশ কি ইঞ্জিন আমার কথা শুনে ধরবে?
আপনি ফোন করে আপনি আপনার ব্যাংকে অ্যারেস্ট করাইছেন। অবশ্যই আপনার কথায় ধরবে, আপনি যেহেতু বাদী, কিন্তু আপনি
আপনি বারবার বলতেছেন ওনার ওয়ারেন্ট আছে, ওনার no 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 warrant না থাকলে আমি বাদী হয়ে লিখি, ওয়ারেন্ট না থাকলে ওয়ারেন্ট আপনি থানার ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট ওয়ারেন্ট থাকা অবস্থায় পুলিশ ধরছে, ওয়ারেন্ট থাকা অবস্থায় পুলিশ ধরছে, ওয়ারেন্ট না থাকলে আমি কি বাদী গিয়ে বললে পুলিশ ধরবে?
আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্ট হয়েছে ধরছে, এখন কেন ওনার ওনার ছেলের আপনি ফোন দিচ্ছেন? আচ্ছা পুলিশ ধরছে, সে জেলে আছে, জেলই, আপনি কেন ওনার ছেলেকে ফোন দিয়ে টাকা চাচ্ছেন?
আমি কি আমি কি বাদী ধরলে পুলিশ ধরবে? আমি কি আমি কি গিয়ে দশজনের নামে বললেই পুলিশ ধরবে যে ওয়ারেন্ট না থাকলে?
অবশ্যই ধরবে না, কিন্তু
ওনার ওয়ারেন্ট আছে, উনি পুলিশ ধরছে। Thank you.
তাই একটা কথা বলেন, হ্যালো, আপনি ওনার ছেলেকে কেন ফোন দিচ্ছেন অ্যারেস্ট করানোর পরে, এইটা একটু বলেন। হ্যালো মশিউর রহমান সাহেব, লতিফুর রহমান সাহেব, ইস্টার্ন ব্যাংকের ম্যানেজার, আপনাকে বলতে চাচ্ছি যে একজন পার্সোনাল গ্যারান্টর, ঠিক আছে তার সাজা হয়েছে ছয় মাস, তাকে অ্যারেস্ট করেছেন, ভেরি গুড, কিন্তু ওনার ছেলেকে বারবার আপনি ফোন দিয়ে টাকা চাচ্ছেন কেন? এবং আরেকটা মামলা অ্যারেস্ট করাবেন। হ্যালো, শুনছেন আমাদের কথা mister Latifur Rahman, manager Eastern Bank? আপনার কথা কিন্তু সারা বাংলাদেশের লোক শুনতেছে। এই জন্য আইনজীবী হয়েছে যে আপনারা যে এই যে মানুষকে ব্যবহার করেন, এই যে মানুষকে কষ্ট দেন, আপনার ব্যাংকে কোনো অ্যাকাউন্ট হোল্ডার থাকলে তার সিগনেচার নকল করে পার্সোনাল গ্যারান্টার বানিয়ে মূল যে বরোয়ার যে টাকাটা নেয় তাদেরকে বিদায় করে তাদের না খুঁজে এদেরকে শাস্তির সম্মুখীন করেন। এটা শুধু বাংলাদেশের প্রতিটা জনগণের জানা দরকার, এই দেশের সাধারণ মানুষের জানা দরকার, যারা বিচারক আছেন, বিচারপতি মহোদয় আছেন তাদেরকে জানা দরকার যে এই যে আপনারা ম্যানেজার সাহেবরা, আপনারা সাধারণ মানুষকে কিভাবে ভুক্তভোগী করেন। হ্যালো, তো আপনি ফোন রেখে দিয়েছেন। আচ্ছা যাই হোক, যারা আমার কথা শুনছেন আমি বলি, এই নাম হচ্ছে এমডি ফরহাদ সাহেব, উনি আমার এলাকার একজন লোক, উনি ব্যবসা করেন। ওনার এক বন্ধু ব্যাংক নিয়েছেন, ব্যাংকের লোন নিয়েছিলেন, ওনাকে পার্সোনাল গ্যারান্টার করেছে এবং ওই যে মেন বড়োয়ার যে লোন নিয়েছে তার ওয়াইফকে বড়োয়ার করেছেন। উনি এই মামলা মোকদ্দমা সম্বন্ধে নোটিশও পান নাই, কখনো জানেন না। ম্যানেজার ফোন দিয়েছেন, ভদ্রভাবে গিয়েছে, তখন তাকে অ্যারেস্ট করেছে। ভেরি গুড, অ্যারেস্ট করেছে, আমরা এখন লিগাল কনসিকুয়েন্স ফেস করব। কিন্তু বিষয়টা হচ্ছে তার পরিবারকে কন্টিনিউয়াস এই লতিফুর রহমান ম্যানেজার ইস্টার্ন ব্যাংক, কোন বাজার, চকবাজার, চকবাজার, তার ফ্যামিলিকে, তার ছেলেকে কন্টিনিউয়াস ফোন করে টাকা চাচ্ছে এবং আরেকটা মামলা গ্রেপ্তার দেখাবে টাকা না দিলে, বলতেছে আপোষে আসেন। তো উনি আমার সামনে আসছে, আমার সামনে ফোন দিয়েছে, আমি তাকে কথা বলেছি। এখন ফোন দিয়ে বলতেছে আপনি যে উকিলের কাছে গেছেন সে কি আপনাকে মাগনা কেস করবে, কত টাকা নিবে, যদি মাগনা কেস করে করান টাকা পয়সা খরচ করেন না। এইটা কি বাংলাদেশের সমস্ত ব্যাংক অথরিটি সাধারণ মানুষকে, এটা কি কোনো প্রফেশনালিজম? অ্যারেস্ট করানোর পরে সে তার আইনজীবীর সাথে কি করবে কি না করবে সে আত্মীয় না। এই জন্যই আমি তার কনভারসেশনটা লাইভে এসেছি, আপনারা শুনেন এবং দয়া করে শেয়ার করেন। কারণ এইসব ম্যানেজার, এইসব যারা ব্যাংকের টাকা, মানে আগে আগে যে মহাজনী ব্যবসা ছিল, যারা লোন সুদ নিয়ে জমি দস্তখত করে একদম নিঃস্ব করে দিত, এখন আমাদের দেশের ব্যাংকে অনেকগুলা ব্যাংক একইভাবে কাজ করে এবং তাদের যে যারা ম্যানেজার আছে তারা সেই ওই যে আপনার পাইক পিয়াদার মতো লাঠিয়াল বাহিনীর মতো মানুষের উপর অত্যাচার করে। প্লাস আরো আছে কিছু ডেফট রিকভারি অ্যাসোসিয়েশন আছে, তার আরো নির্মম ব্যবহার করে। তো এই সাধারণ মানুষগুলো, ভুক্তভোগী মানুষগুলোদের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। এখন আমি একটা মামলায় টাকা নিব কি নিব না, সেটা আমার সাথে এবং ক্লায়েন্টের সাথে সম্পর্ক হবে, সেটা আমার অ্যাবসলিউটলি রাইট, আমি না নিয়েও করতে পারি, নিয়ে করতে। কিন্তু যে ম্যানেজার তাকে ডাক ডেকে, মানে লতিফুর রহমান ম্যানেজার চকবাজার শাখা ইস্টার্ন ব্যাংক, আবার ক্লায়েন্ট তার ছেলেকে বারবার টাকা চাচ্ছে, আবসে আসেন, এটা কি কোনো প্রফেশনালিজম? এই প্রশ্ন রেখেই আজকের মতো আপনাদের সাথে লাইভ শেষ করলাম। আসসালামু।